আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা যারা মানবিক বিভাগে অধ্যয়ন করছো, তোমাদের যাদের 2024 সালে এসএসসি ও আগামী মাসে যাদের টেস্ট পরীক্ষা রয়েছে, তোমাদের বিজ্ঞান বিষয়ের একাদশ অধ্যায় জীব প্রযুক্তি নিয়ে গুরুত্বপূর্ণ একটি সাজেশন তৈরি করা হয়েছে। এখানে যে সকল প্রশ্নগুলি রয়েছে সে সকল প্রশ্নগুলি যদি তোমরা সম্পন্ন করতে পারো, আশা করি তোমাদের এখান থেকে টেস্ট এবং এসএসসি পরীক্ষায় কমন পড়বে। তো যাই হোক, আমরা মূল পর্বে চলে যাই। প্রথমে এখানে জ্ঞানমূলক প্রশ্নের উত্তর রয়েছে। প্রথম যে প্রশ্নটি রয়েছে, সেন্ট্রোমিয়ার কাকে বলে? তারপর রয়েছে ক্রোমোজোম কাকে বলে? প্রশ্ন 3, ডিএনএ এবং আরএনএ এর পূর্ণরূপ। প্রশ্ন 5, জিন প্রকৌশলী কি? প্রশ্ন 6, জীব প্রযুক্তি কাকে বলে? প্রশ্ন 7, বর্ণান্ধতা কি? প্রশ্ন 8, কুলিং কি? প্রশ্ন 9, কোষ কি? প্রশ্ন 10, টেস্ট টিউব বেবি কাকে বলে? প্রশ্ন 11, অটিজম কি? অর্থাৎ তোমাদের এখানে যে 11টি জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া হয়েছে, এখানে প্রত্যেকটির বোর্ড উল্লেখ করে দেওয়া হয়েছে। তোমাদের উত্তরগুলো সে সকল বোর্ড থেকে খুঁজে নেবা এবং এগুলো মুখস্থ করে ফেলবা। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের টেস্ট এবং এসএসসি পরীক্ষায় জ্ঞানমূলক প্রশ্ন কমন আসবে। তারপর রয়েছে তোমাদের প্রয়োগ উচ্চতর দক্ষতা ও অনুধাবন, অর্থাৎ খ ঘ ঘ অংশের জন্য যে সকল টপিকগুলো তোমাদের পড়তে হবে এবং এখান থেকে আশা করি তোমাদের সৃজনশীল প্রশ্ন নিশ্চিত কমন পড়বে। অর্থাৎ এই সকল প্রশ্নের বাইরে কোনো সৃজনশীল প্রশ্ন আসবে না, আমি শতভাগ নিশ্চয়তা দিচ্ছি তোমাদের। এখানে যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে এ সকল প্রশ্নগুলো থেকে সাধারণত বাংলাদেশের যতগুলি বোর্ড রয়েছে এবং যতগুলো বোর্ড প্রশ্নে জীব প্রযুক্তি পাঠ থেকে প্রশ্ন এসেছে, সাধারণত এ সকল প্রশ্নগুলোর ভিতর থেকে এসেছে। তো এখানে যে কয়টি প্রশ্ন দেওয়া আছে, তাহলে আশা করি তোমরা সেখান থেকে নিশ্চিত কমন পাবা। প্রথম যেটি রয়েছে, মানুষের লিঙ্গ নির্ধারণে সেক্স ক্রোমোজোমের ভূমিকা বিশ্লেষণ করো। প্রশ্ন 2, উদ্ভিদের জীব প্রযুক্তির ব্যবহার ব্যাখ্যা করো। তারপর রয়েছে প্রশ্ন 3, কৃষি উন্নতি সাধনে জীব প্রযুক্তির অবদান মূল্যায়ন করো। প্রশ্ন 4, ডাউন সিনড্রোম রোগটি সম্পর্কে আলোচনা করো। প্রশ্ন 5, কোন টেস্টের মাধ্যমে এবং কিভাবে প্রকৃত পিতামাতা চিহ্নিত করা যায়? প্রশ্ন 6, দুগ্ধজাত খাদ্যদ্রব্য উৎপাদনে জীব প্রযুক্তির অবদান উল্লেখ করো।
তারপর রয়েছে প্রশ্ন নং 7, হান্টিংটনস এবং সিকেল সেল রোগ দুটি বংশগত কিনা বিশ্লেষণ করো। প্রশ্ন 8, ক্রোমোজোমের রাসায়নিক গঠন ব্যাখ্যা করো।
এখানে যে সকল প্রশ্নগুলি দেওয়া হয়েছে, আশা করি তোমাদের এ সকল প্রশ্নগুলি কমপ্লিট করলে তোমরা জীব প্রযুক্তি পাঠ থেকে শতভাগ নিশ্চিত কমন পাবা। বিজ্ঞান বিষয় তথা প্রত্যেকটি বিষয়ের এরকম সাজেশন পেতে শর্ট সাজেশনের জন্য Enan Learning Home চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।